অস্ট্রেলিয়ার মাটিতে ওডিআই সিরিজে হারলেও টি টোয়েন্টি সিরিজে ঘুরে দাঁড়ালো ভারত। গোল্ড কোস্টে চতুর্থ ম্যাচে সূর্যকুমার যাদবের নেতৃত্বে দুর্দান্ত জয়। আটচল্লিশ রানে অস্ট্রেলিয়াকে হারিয়ে দুই একের ব্যবধানে এগিয়ে গেল ভারত। আগামী শনিবার ব্রিসবেনে হবে পঞ্চম ও শেষ ম্যাচ। এই ম্যাচে টসে হেরে আগে ব্যাট করতে নেমেছিল ভারত। পিচ একবারে নতুন। গোল্ড কোস্টের মাঠে আগে কখনো অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলেনি ভারত, তাই পিচে কিছুটা অনিশ্চয়তা ছিল। কিন্তু পরে দেখা গেল ভারতে এই পিচটাই সবচেয়ে ভালো কাজে লাগাতে পারল। ভারত করে একশো সাতষট্টি রান আট উইকেটে। অস্ট্রেলিয়া রান তাড়া করতে নেমে মাত্র একশো উনিশ রানেই গুটিয়ে গেল। তবে জয়ের মাঝে চিন্তা থাকছে ভারতের ব্যাটিং নিয়ে। বিশ্বকাপের আগে দল গঠনে প্রায় চূড়ান্ত হয়ে যাওয়ার কথা, কিন্তু এখনও পরীক্ষা নিরীক্ষা চলছে। গৌতম গম্ভীর ও টিম ম্যানেজমেন্ট আজও ব্যাটিং অর্ডারে বদল আনল। শিবম দুবেকে পাঠানো হলো তিনে, তিলক বর্মাকে নামানো হলো মাঝে। অক্ষর পাটেল অনেক নিচে ব্যাট করতে নামলেন। পিচ ছিল মন্থর, বল ব্যাটে ঠিকমতো আসছিল না। শুভমন গিল ও অভিষেক শর্মা শুরু থেকে আড়াআড়ি শট খেলার চেষ্টা করছিল। তার উপর মাঠ বড়, ফলে বড় শট মারা আরও কঠিন হয়েছিল। নেথান এলিসের কাটারের সামনে বিপাকে পড়েছিল ভারতীয় ক্রিকেটাররা। অসমান বাউন্স সমস্যা বাড়িয়ে দিল। কখনো বল নিচু, কখনো আচমকা লাফিয়ে উঠছে। ষষ্ঠ ওভারে একটি বল সরাসরি গিয়ে লাগে অভিষেকের হেলমেটে, সঙ্গে সঙ্গে কনকাশন টেস্ট হয়। এরপরে আসে ধাক্কা। অভিষেক শর্মা একটি ছয় মারার পরেই আউট হয়ে যান। শুভমন গিল ছেচল্লিশ রান করলেন। এই সিরিজে তার সর্বোচ্চ রান হলেও খেললেন অনেক বেশি বল। তিন নম্বরে শিবম দুবে করে আঠেরো বলে বাইশ রান, স্ট্রাইক রেট মাত্র একশো কুড়ি। চার নম্বরে নামলেন সূর্যকুমার যাদব, তিনি করলেন মাত্র কুড়ি রান। তিলক বর্মা ছয় বলে পাঁচ রান করে আউট হয়ে যান। জিতেশ শর্মা আর WashingtonSundar ব্যর্থ। প্রশ্ন উঠেছে, কেন অক্ষর প্যাটেলকে আট নম্বরে নামানো হলো? কারণ তিনি এগারো বলে একুশ রান করে দেখিয়ে দিলেন। উপরে নামালে আরো বড় ইনিংস খেলতে পারতেন। এবার আসা যাক ভারতের বোলিংয়ের কথায়। ব্যাটাররা যেখানে কম রান তুলল, সেখানে বোলাররা ম্যাচ ঘুরিয়ে দিল। অস্ট্রেলিয়ার শুরুটা ছিল ভয়ঙ্কর। প্রথমে কয়েক ওভার তারা হাত খুলে দেয়। আর্শদীপের এক ওভারে যায় পনেরো রান, বরুণের এক ওভারে নয়। কিন্তু পঞ্চম ওভারে ম্যাচের মোড় ঘুরিয়ে যায়। অক্ষর প্যাটেল তুলে নেয় ম্যাথু শটকে। রিভিউ নিয়ে সিদ্ধান্ত বদলে দেন সূর্য। তারপর থেকেই ধস। বরুণ চক্রবর্তী মিচেল মার্শকে আউট করে দেন, অক্ষর প্যাটেল এলিসকে আউট করে দেয়। তারপর শিবম দুবে আউট করেন টিম ডেভিডকে। গ্লেন ম্যাক্সওয়েল ছিল অস্ট্রেলিয়ার শেষ ভরসা, কিন্তু বরুণ চক্রবর্তী তাকে আউট করে দেন মাত্র দুই রানে। তারপর মাঠে নামেন WashingtonSundar. প্রথম ওভারে দুটো উইকেট, স্টোইনিস আর বাটলেট দুজনকেই ফেরান তিনি। শেষ দিকে বুমরা আউট করেন ডোয়ার সুইসকে। অস্ট্রেলিয়ার রান তখন আগেই থেমে গিয়েছিল। উনিশতম ওভারে ওয়াশিংটনের বলে জাম্পাকে আউট করে দলের জয় নিশ্চিত করেন। অস্ট্রেলিয়া একশো উনিশ রানে অল আউট হয়ে যায়।